সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী সেরা সেরা মানের খামার উপযোগী গরু। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। কথা বলবো তার সাথে, জানবো তার গরুর কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ব্যবসা বাণিজ্যের হালচাল কেমন বলেন?
এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মোট কতগুলো গরু আছে আজকে?
আজকে নয়টা আছে ভাই, নয় দশটা করে কানেকশন করি ভাই।
নয়টা গরু আছে। দর্শক, নয়টা দশটা কালেকশন উনি করেন, আর আজকে নয়টা গরু আছে। এই গরুটার জাত কি বলবেন আপনি?
ভাই এটা শাহিওয়াল গরু ভাই। জি ভাই, গরু লম্বা চড়া পা হাত পা দেখেন ভাই।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা,
এটা
লম্বা চড়া শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা ধরেন এই ধরেন দুই বছর পার এগুলো।
দুই বছর পার।
জি ভাই,
আচ্ছা, দুই বছর যদি পার হয় তাহলে এই গরুটা মোটামুটি কেমন কি ওজনে আছে?
এটা ওজনে আছে আপনার পিওর মাংস আছে চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি পিওর মাংস আছে।
জি জি জি।
দাম কেমন আসবে এটার?
এটার দাম এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
সীমিত থাকবে।
সীমিত থাকবে। পাশেরটা আমাদেরকে দেখান, একটা একটা করে গরু দেখাচ্ছি, লাস্টে কিন্তু লটে একটা ধামাকা দাম থাকবে। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই, যেমন শিং চুট লাভি কম্বল দেখেন ভাই, দেখিলেন
শাহিওয়াল। জাকির ভাই, এগুলো কি রেডি হয়ে গেছে না রেডি করতে হবে?
রেডি ধরেন রেডি করতে হবে ভাই। রেডি এ দেখেন, দেখেন চামড়া দেখেন কি জি
রেডি করতে হবে। ঢিল আছে, ওইটাই জানার যে খামারি গরু তো সবসময় চামড়া ঢিল থাকা লাগবে।
এ দেখেন,
আর এটা দাঁত কি অবস্থা?
এরা দাঁত পড়ে গেছে, দুই দাঁত।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত অলরেডি হয়ে গেছে, টকটকে কালার, দুই দাঁতের একটা গরু।
জি,
মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
এরা চার মণ তিরিশ কেজি ভাই।
চার মণ তিরিশ কেজি আছে। দামটা কেমন আসবে?
এরা দাম আসবে মোটামুটি যদি দর্শক ভাইরা নেয় এটি এক লাখ সাতাশ হাজার হলে বেচা যাবে।
এক লাখ সাতাশ হাজার হলে বিক্রি করে দিবেন।
জি, সীমিত থাকবে ভাই।
তার মধ্যে সুযোগ সুবিধা থাকে? পাশেরটা আমরা দেখি আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে তৃতীয় গরু। দেখতে পাচ্ছেন টুকটুকে কালার। ভাই একটু ধাক্কা দেওয়া লাগবে, মাঝখানে ফাঁকা করেন। নাভিটা কিছুটা তুলে রেখেছে, যাতে শাহিওয়াল।
হ্যাঁ ভাই, যাতে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, দাঁতের কি কন্ডিশন এটার?
এটা দাঁত আপনার পড়ে যাবে কিছুদিনের মধ্যে।
দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে।
জি জি জি।
মোটামুটি কেমন কি ওজন টোজন আছে এটার?
এটা সাড়ে চার মণ ওজন আছে।
সাড়ে চার। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন না, সাড়ে চার মণ ওজন আছে।
জি ভাই।
বডি ভালো আছে, লম্বা চওড়া, মাংস খুব একটা বেশি সেটা আমি বলবো না, এখনো জায়গা আছে।
এই লম্বা চড়ার দিক, হ্যাঁ লম্বা চড়ার দিক সেই আপনার এখন চামড়াটা সেই লুজে দেয়।
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটা বলেন?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ।
জি ভাই।
এটা তো ফিক্সড দাম না, দর্শক কিছু সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ লটে একটা, হ্যাঁ একটা লটের দাম দেবো।
আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
এই গরুটার মোটামুটি বয়স কেমন কি হয়েছে?
এটা আর বয়স হয়েছে মোটামুটি ধরেন ধরেন উনত্রিশ মাস, দাঁত পড়ে যাবে।
উনত্রিশ মাস।
জি ভাই।
আচ্ছা, তাহলে প্রায় আড়াই বছর হতে চলেছে।
জি জি জি
এটারও দাঁত রেডি, মানে হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
জি জি জি।
ওজনে কতটুকু পাবে?
এ ধরেন সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দর্শক, বিস্কিট কালারের এই গরুটা আপনারা সাড়ে চার মণ ওজন পাবেন। সেই ক্ষেত্রে দামটা কত রাখছেন আপনি?
এটা এক লাখ বাইশ হাজার
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা সীমিত থাকবে।
সীমিত থাকবে ভাই।
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু, একদম পাকা খড়,
একবার অরিজিনাল শাহিওয়াল। হ্যাঁ ভাই, অরিজিনাল শাহিওয়াল, গলা মাথা লাভি চুট সব দেখে নেবে দর্শক ভাইরা।
অরিজিনাল শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স হয়েছে ধরেন আঠাশ মাসের মতো।
আঠাশ মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এইটার ওজন টোজন কেমন কি আছে ভাই বলেন?
চামড়া সেই লুজ ভাই, চামড়া এটা সাড়ে চার মণ ওজন আছে।
আসলে হবে কি সাড়ে চার মণ?
হ্যাঁ জি ভাই, জি ভাই, এই যে স্কেল আছে, সমস্যা নাই, যে মাইপি নেবে সমস্যা নেই।
মেপে দিতে পারবেন? স্কেলে কি এটা লাইফ ওয়েট মেপে দিবেন নাকি গোস্ত মেপে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বা লাইফ ওয়েট গোস্ত তো না, লাইফ ওয়েট মাইপি দেবো, সমস্যা নেই।
লাইফ ওয়েট মেপে দিবেন।
জি ভাই, এরা দাম পড়বে যে দর্শক ভাইরা লেয় এক লাখ পঁচিশ হাজার হলে বেচা যাবে।
আচ্ছা, দাম কেমন এটা বলেন? এক লাখ পঁচিশ হলে বিক্রি করে দিবেন।
জি জি, সীমিত থাকবে।
সুযোগ সুবিধা থাকবে। পাশেরটা একটু দেখি, আজকের কালেকশনে আপনার ছয় নম্বর গরু, এটা একটা বিস্কিট কালারের গরু, যাতে কি এটা বলেন?
এটা একটা বিস্কিট কালার দেখেন, লাভি শাহিওয়াল ভাই দেখেন।
শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স হয়েছে ধরেন আঠাশ মাস।
আঠাশ মাস বয়স হয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে কি দাঁত হয়েছে না হয় নাই?
এই দাঁত অল্প দিনের মধ্যে পড়ে যাবে।
অল্প দিনের মধ্যে পড়ে যাবে।
জি ভাই, এটা ওজনে সাড়ে চার মণ।
ওজনে কেমন হবে এটা? সাড়ে চার মণ।
জি ভাই, এটা দাম রাখবো মোটামুটি এক লাখ বাইশ হাজার।
দামটা কেমন রাখবেন? এক লাখ বাইশ হাজার।
জি ভাই, সীমিত আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো পাশের কালেকশনে, আজকের কালেকশনে সাত নম্বর গরুতে। দর্শক দেখতেই পাচ্ছেন এটা সাত নম্বর গরু, যাতে কি এটা
যাতে আপনার এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
দর্শক অরিজিনাল শাহিওয়াল একটা গরু। মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা সাতাশ আঠাশ মাস হয়েছে ভাই।
সাতাশ আঠাশ মাস।
জি ভাই,
কিছুটা ওজন আগের তুলনায় কম মনে হচ্ছে।
জি ভাই, এর একটু কম আছে, এর দশ কেজি কম আছে, চার মণ দশ কেজি।
কতটুকু হবে? দাম
দাম এটি এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারো।
জি, সীমিত থাকবে ভাই।
সুযোগ থাকবে তো? পাশেরটা দেখেন, একদম পাকা খড় কালারের একটা গরু।
জি ভাই, খয়েরি একবারে খয়েরি, ডবল লাভি কম্বল সব দিক স্কোয়ার ভাই।
কি জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন সাতাশ আঠাশ মাস।
কেমন বয়স হয়েছে এটার? সাতাশ আঠাশ মাস।
জি ভাই, এগুলি সব ধরেন এক মাসের মধ্যে দায়িত্ব যাবে এইসব এই লটের গরু ভাই।
দাম আচ্ছা, দাম কেমন আসবে?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। তারপরে তো সুযোগ থাকে।
থাকবে সীমিত ভাই।
লাস্টে যে গরুটা রয়েছে
যেরকম লাভি কম্বল মাজা সব দেখে নেবে দর্শক ভাইরা লাস্টে।
দেখেন দর্শক, নাভি কম্বল, ওর গঠন স্ট্রাকচার, যাতে কি বলবেন এটাকে?
এটি বাহামা কোয়ালিটির একটা গরু ভাই।
ব্রাহামা কোয়ালিটির।
জি ভাই, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, কিন্তু বাহামা কোয়ালিটি দেখতে পাচ্ছেন না, আর শিংটা এ দেখেন বাহামার মতোই সবকিছু।
আচ্ছা, শিং না, এক কথায় মুন্ডি নাকি?
মুন্ডি মানে শিং উঠবে, কিন্তু বাহামা যে কোয়ালিটি যে শিং উঠছে।
আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় নাই মনে হয়।
না, দাঁত হয়নি, দাঁত পড়ে যাবে অল্প।
কত নেবেন এটা বলেন?
এটা দর্শক ভাইয়ের কাছে এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ হলে বিক্রি করবেন।
জি ভাই, হ্যাঁ সীমিত থাকবে।
তার মধ্যে তো কি সুযোগ সুবিধা থাকে? এভারেজে এই যে এখানে দেখতে পাচ্ছি আমি, এখান থেকে নয়টা করে এক সাইজের গরু কম বেশি সবগুলাই, কত করে হলে দিবেন বলেন?
এটা দর্শক ভাইয়ের কাছে এক লাখ আঠারো হলে এই লটটা বিক্রি করে ফেলবো ভাই।
এক লাখ আঠারো হাজার টাকা প্রতি পিস।
জি ভাই।
সুযোগ সুবিধা
ভাই আজকে সুযোগ সুযোগ মানে আজকে যে রেটে গরুগুলা দিছি, মানে ধরেন মানে এই রেটে পাবে না গরু, বুঝেননি?
এই রেটে পাবে না।
পাবে না, মানে একবার সীমিত একটা রেট দিছি, গরু বেচবো গরু।
তো দর্শক সীমিত রেট মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা প্রতি পিস লটে পেয়ে যাবেন জাকির ভাইয়ের কাছ থেকে।
জি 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 ভাই,
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি ভাই।
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।